তো দেখো বন্ধুরা, আমি মুদিখানা দোকানের কটা জিনিস লাগতো, তো সেগুলো কিছু কিছু জিনিস আমি নিয়ে এসেছি। তো দেখো এখানে জিরে গুঁড়ো, এটা হলুদ গুঁড়ো, এটা হচ্ছে গিয়ে লবণ টাটার, এটা একটা ছোটো ডেটল সাবান, এটা বাসন মাজার সাবান, মুসুর ডাল, এটা হচ্ছে চিকেনের মশলা, আমি এটা আমার চাউমিনের মধ্যে দিই। আর এটা সার্ফ, এটা হচ্ছে সারফা, আর সারফা তো হ্যাঁ, সারফার একটা সর্ষের তেল, ভালো তেলটা। আর এটা হচ্ছে মটর ডাল, মটর ডাল। আর এখানে আছে আমুলের দুধের প্যাকেট, যেটা আমি খাই শুধু শুধুও। আর এটা হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে চানা মশলা, এটাও কিছু কিছুতে দিই মাঝের মধ্যে। হ্যাঁ, আর এটা হচ্ছে ঘুগনির মটর, তো এটা আমি ঘুগনি বানাবো সন্ধ্যের সময়, ওই খাবো বলে, ওর জন্য হচ্ছে ঘুগনির মটর। আর এই যে হচ্ছে মুড়ি, এটাও খাই, ওর জন্য এই কয়েকটা জিনিস আমি এনেছি। তাও এর মধ্যে অনেকগুলো মিসিং আছে, ভুলে গেছি আনতে, তো ওগুলো আবার পরে আনা হবে, ওর জন্য এই কটাই জিনিস। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।